বায়তুল মামুর জামে মসজিদ, তেয়ারীরচর (পশ্চিম পাড়া), ভৈরব, কিশোরগঞ্জ। সভাপতি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক তৌহিদ মিয়া, আমিনুল হক শাওন, 01913192773।
এটি একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের কার্যক্রম চলছে। এটা আপনার ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী আপনারা আপনার যার যার মতো হেল্প করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যে যার মতো হেল্প করবেন। পুরো লিঙ্কটা আমি আবার আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিকানাটা কিভাবে টাকা পাঠাতে হবে। আপনার যে নাম্বার দেওয়া থাকবে তার সাথে যোগাযোগ করবেন। আপনারা যতটুকু সম্ভব আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা তাদেরকে হেল্প করবেন। প্রয়োজনে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে আমার কথাগুলো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।